শবে বরাতের রাতে খড়দহ কবরস্থান গেটে সহায়তা ক্যাম্প, উপস্থিত দুই পৌরপিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh জনমানসে mini India বলেই খ্যাত। এখানে সর্বধর্মের মানুষ সব ধর্মের উৎসবে সামিল হয়ে থাকেন। সেই রকমই এক দৃশ্য চোখে পড়ল খড়দহ কবরস্থান গেটে। বৃহস্পতিবার শবে বরাত উপলক্ষে মুসলিম ধর্মাবলম্বী হাজার হাজার মানুষ কবরস্থানে এসে পিতৃপুরুষের আত্মার শান্তি কামনায় দোয়া জানান। পাশাপাশি পিতৃপুরুষরা যাতে আগামীতে শান্তিতে থাকেন সেই প্রার্থনাও করেন তারা। দোয়া জানাতে আসে সেই সমস্ত মানুষজনেরা যাতে কোনো অ- অসুবিধার সম্মুখীন না হন সেই দিকে লক্ষ্য রেখে টিটাগড় পৌরসভার পনেরো নম্বর ও বাইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সোনু সাউ ও বিকাশ সিংয়ের নেতৃত্বে তৃণমূল কর্মী সমর্থকেরা একটি সেবা কেন্দ্রের আয়োজন করেছিলেন। উক্ত সেবা কেন্দ্র থেকে আগত মানুষের মধ্যে গোলাপ জল, চা, বিস্কুট ও পানীয় জলসহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। এই দিনের অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে দুই পৌরপিতা জানান,
আপনারা জানেন আজকে শবে বরাত, আজকে ইসলাম ধর্ম মুসলিম ধর্মের আজকে এই প্রোগ্রাম আছে। তাদের বাড়ির লোক যারা, যেসব আত্মীয় স্বজনদের পূর্বপুরুষ যারা আছেন, যাদের ইন্তেকাল করে যায়, তাদের জন্য আজকে লোক কবর কবরে আসে, কবরস্থানে এসে কবরের কাছে গিয়ে ওনাদের জন্য দোয়া করে এবং নিজের পরিবারেরও ভালোর জন্য দোয়া করে। এই প্রোগ্রাম এই প্রোগ্রামের ভিত্তিতে আমরা প্রত্যেক বছরই আমরা আমাদের যেসব ওয়ার্ডের যেসব সকল কর্মীরা আছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, প্রত্যেক বছরই এখানে একটা ক্যাম্প লাগানো হয়। সেই ক্যাম্পের মারফতে যাতে লোক যারা আসছে যাচ্ছে দোয়া পড়তে, তাদের যাতে সুবিধা অসুবিধা সবটা খেয়াল রাখা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন লাইট আলো, তারপর যতটুকু যার সমর্থ যেটুকু আছে আমাদের কর্মীদের, তারা সেবামূলক কাজের সাথে যুক্ত থাকে, জল চা কফি এসব সেবামূলক কাজের সাথে যুক্ত থাকে। কারণ এই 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 এনাদের এই পর্বটা তো রাত আপনার এই উৎসবটা তো রাত অনেক বেলা অবধি চলে, প্রায় দেড়টে দুটো অবধি রাত অবধি চলে। এই জন্যে এখানে আমরা রাস্তায় থাকি যাতে কোনো রকম সুবিধা অসুবিধা হলে আমরা হেল্প করতে পারি, তাদের সাহায্য করতে পারবো। এটাই তো আমাদের কাজ, এটাই করে এসেছি, এটাই করে যাবো।
কত এলাকার মোটামুটি কত লোক?
দেখুন, এটা আমাদের কিন্তু খড়দা বিউরাল গ্রাউন্ড, খড়দা বিউরাল গ্রাউন্ডের এই অঞ্চলে তো যত লোক বসবাস করে মুসলিম ধর্মের লোকরা আছে, তারা তো এখানে তাদের পরিবার আত্মীয় এখানে কবর করে। সাথে সাথে টিটাগড়ে মানে প্রপার আমাদের টিটাগড়ে ওদিকে আঠেরো উনিশ অধিকাংশ ওয়ার্ডের যে লোকজন আছে তাদেরও পরিবারের অনেক লোকজন এখানেই কবর হয়েছে, ওদিক থেকেও লোকজন আসে। আমরা এইভাবে সংখ্যাভাবে বলতে পারবো না, কিন্তু প্রচুর ভিড় হয়। আর একটা আমাদের পৌরসভার একটা বিউরো গ্রাউন্ড আছে, সেটা পাতুলিয়া পঞ্চায়েতের আন্ডারের মধ্যে পড়ে, জিসি রোডের কাছে। তো এইটা যেহেতু কাছাকাছির মধ্যে পড়ে, আর ম্যাক্সিমাম লোক এখানেই নিজের আত্মীয় স্বজনকে কবর দেয় যদি ইন্তেকাল করে, সেই জন্য এই কবরস্থানের উপরে ভিড়ের তাদাদ একটু বেশি থাকে। তাই জন্য আমাদের প্রত্যেক বছরই চোখ রাখি যাতে কোনো রকমভাবে এখানে সুবিধা অসুবিধা যাতে না হয়, আলো সজ্জা, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট যাতে থাকে, সেই চেষ্টাই আমরা করে যাই। আর আমাদের কর্মী পক্ষ থেকে যে যে যতটা পারে ততটা পরিষেবা দেয়, সাহায্য করে যে যে যারা ইবাদত করতে আসে, যারা দোয়া পড়তে আসে তাদের জন্য।
দেখুন, আজকে আমাদের মুসলিম ভাইরা সবাই কবরস্থানে আসবেন, সারা রাত থাকবেন। তাই জন্য আমরা দলের তরফ থেকে একটা ক্যাম্প লাগিয়েছি। এই ক্যাম্পে আমরা সবাইকে জল খাওয়াচ্ছি, কফি, চা, প্লাস তাদেরকে আমরা গোলাপ জল করে দিচ্ছি। অনেক লোক কি আছে গোলাপ জল বাড়ি থেকে নিয়ে আসে, অনেকজন কেউ আনে না, তাদের জন্য আমরা সবার জন্য এসব রেখেছি।
বিকাশ, দুর্গা পুজো, কালী পুজো, রামনবমী, এই জায়গাগুলোতে মুসলিম ভাইরা তোমাদের পাশে দাঁড়ায় এবং ঈদ, বকরি ঈদ, শবে বরাত, এইটাই কি টিটাগড়ের কালচার?
একদম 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 টিটাগড়ের কালচার এইটাই। টিটাগড় আমরা জাতি ধর্ম নিয়ে সবসময় আমরা একসাথে সবার সাথে আমরা সব কিছু করি। এই দু তিন দিন আগে আপনারা দেখলাম আমরা একটা এটা মাজার একটা উদ্বোধন করলাম, তারপরে কিছুদিন পরে একটা বড় মন্দির আমরা উদ্বোধন করতে যাচ্ছি। আজকে শবে বরাতে আমরা দেখছি যত হিন্দু ভাইরা আছে আমাদের মুসলিম ভাইদের পাশে দাঁড়াচ্ছে। আবার মুসলিম ভাইরা দেখবে ছট পুজো দিনে আমরা যখন ক্যাম্পটা লাগাই ওখানে প্রচুর মুসলিম ভাইরা আমাদের সাথে একসাথে তাদের পাশে দাঁড়ায়।
মানে হারমোনি।
একদম আমাদের এইটাই আমাদের কালচারই এরম আমরা ছোটোবেলা থেকে দেখতে আসছি, আর এইটাই আমরা নিয়ে চলবো। আর আমরা চাইবো আগামী দিনে যে ইয়াং জেনারেশনটা উঠে আসছে এটাই দেখে আগামী দিনের কাজগুলো করুক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.